হ্যালো ভিউয়ার্স, আজকে টোয়েন্টি ফোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে আমি আবারও চলে আসলাম, আমি মোহাম্মদ সৌরভ। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা চমৎকার একটা জিনিস। তো অনেকেই আমার ফেসবুকে কমেন্ট করে বা এই মেসেজ করে যে ইমোতে ইমো ভিডিও কল রেকর্ড করার কোনো সফটওয়্যার আছে কিনা। হ্যাঁ, আজকে এই সফটওয়্যারটি নিয়ে হাজির হলাম যে ইমো ভিডিও কল এবং অডিও কল কীভাবে রেকর্ড করবেন। সো আর দেরি কেন, তো আমরা শুরু করে দিই। তো আমি দেখাবো জাস্ট আপনারা সফটওয়্যারটি ডাউনলোড করবেন এবং সেটিং করবেন কীভাবে, তারপর কল দেওয়ার পর। তো যাই হোক, তো আমরা সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যাব। তো প্লে স্টোরে যাওয়ার জন্য প্লে স্টোরে ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা সার্চ বক্সে এখানে লিখব, আমি দেখাচ্ছি। তো সার্চ বক্সে গিয়ে লিখব যে স্ক্রিন রেকর্ড not root. তারপর এখানে আসছে, আসার পর দেখতেছেন screen record screen recorder without record. তো এটা আমরা ওপেন করব, করার পর এটা ইনস্টল করে নিব। তো আপনারা এইটা ইনস্টল করে নেবেন যার যে মতো করে। তো ইনস্টল করার পর যেটা করতে হবে, ওপেনে দিব। ওপেনে দেওয়ার পর হ্যাঁ ওপেনে দেওয়ার পর আমরা যা ইচ্ছে মতো সেটিং করে নিতে পারি। তো আমরা এখানে কর্নারে ক্লিক করব। কর্নারে ক্লিক করার পর সেটিংয়ে হুম সেটিংয়ে দেওয়ার পর আমরা এখানে নিজের ইচ্ছা মতো করে নিতে পারবো। তো রেজুলেশন আমরা দিতে পারি sixty percent, sixty five percent. আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট দেন তাহলে আপনার ক্যামেরার এমবি অনেক খাবে। তো আপনার এমবি অনেক খরচ হবে, I mean M B লাগবে, মেমোরি কার্ড থাকতে হবে অনেক। কেননা আর আপনার ইচ্ছা মতো দিয়েন, সমস্যা নাই। তো আপনার যেভাবেই ভালো হয়। তারপর ফ্রন্ট ক্যামেরাটা অফ রাখাই ভালো, আর অনেক সময় অফ রাখলে কাজ করে না, তো অন রাখতে পারেন। তো যাই হোক, তারপর আমি যেটা দেখাবো, তো এটা আপনারা অফ করে দিবেন, কারণ এটা আপনার যদি যাই লাগে তার মানে যখন পাতের আপনার সিট বাড়ি খাবে তখন আপনার রেকর্ড স্টপ হয়ে যাবে, তাই এটা অফ রাখাই ভালো। তো আমি অফ করে দিলাম। তারপর লক ডিভাইস স্টপ রেকর্ড, মানে সিটটি যখন লক লাগবে তখন আপনার রেকর্ড স্টপ হয়ে যাবে, তাই আমরা এটাও উঠিয়ে দিব। তো হ্যাঁ, এভাবেই। তারপর আরও কিছু যদি আপনারা জানেন যে স্ক্রিন সেক, মানে আপনার আমরা যদি স্ক্রিনটা আমরা মোবাইলটার পাতের বাড়ি দিলে এটা স্ক্রিনশট হবে, তো এটা আমরা স্ক্রিনশটও করতে পারি বা উঠিয়ে দিতে পারি। তো অডিও ক্যাপচার সব ঠিক আছে, এগুলো আমরা ওয়ান এমবিপিএস করে দিই।
হুম, ঠিক আছে। আমার কণ্ঠটা অবশ্য ঘুম থেকে উঠছি কিছুক্ষণ আগে, তাই ভয়েসটা তেমন ভালো না। যাই হোক, কাজ করলেই হয়েছে। তো আমি চেষ্টা করি আপনাদের হেল্প করার জন্য। হুম, তারপর আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ভিডিও কল অবস্থায় আপনারা রেকর্ড করতে পারবেন। তো যেটা করবেন, আপনার কাউকে ভিডিও কল দেওয়ার পর আপনি রেকর্ড করতে পারেন। তো আমি ওর একটা ভিডিও কল দিয়ে চেষ্টা করি। তারপর হ্যালো জাকির, তারপর এখানে ক্লিক করবেন স্টার্ট now, এখানে ওখানে ক্লিক করবো স্টার্ট now. হ্যাঁ, ভিডিও রেকর্ড হবে। হ্যাঁ, আমি দেখাচ্ছি। হ্যাঁ, এখন কল রেকর্ড হচ্ছে। তো ওহো, ধরতেছে না, যাই হোক। হ্যাঁ Zakir, hello hello Zakir, sorry বন্ধুরা, নেটের একটু প্রবলেম হচ্ছে যে কারণে। তো এইভাবে আমার একটা রেকর্ড হচ্ছে অলরেডি, তাই মনে হয় একটু প্রবলেম হচ্ছে। তো আপনারা এখানে ক্লিক করার পর স্টার্ট না দিবেন। তো এভাবেই করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর নতুন নতুন টিপস নিয়ে হাজির হব। তো আপনারা যে কোনো মোবাইলে যে কোনো সমস্যা নিয়ে আমাকে কমেন্ট করতে পারেন এবং আমার আমার চ্যানেলে ডিসক্রিপশনে বা আমার চ্যানেলের উপর দেখবেন এই পেজ আছে, ফেসবুক পেজ, আপনারা লাইক করে অ্যাক্টিভ থাকতে পারেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবসময় অ্যাক্টিভেট থাকতে পারেন, আপডেট দেওয়া ভিডিও সবগুলো পাবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।